আমি আবার চলে এসেছি খুবই তাড়াতাড়ি। আর আজ আমার মা এখন আমাকে আদরই করে না, কারণ আমার মা একজনাকে পেয়ে আর আদর আমাকে করতে ভুলেই গেছে। চলো দেখাই কাকে পেয়ে আমাকে আদর করতে ভুলে গেছে। দাঁড়াও, চুপ চুপ করে যাই, গিয়ে দেখাই। এই দেখ, ও বাবা, লিলি ঢাকা আছে, ঢাকাটা সরাই। এই দেখো লিলি পটুকে, আমাদের লিলি পটু।
কি করছিস রে তুই এখানে?
আমি ক্যামেরা করছি যে তুমি কেমন মা, শুধু সারাদিন লিলিকেই আদর করো আর আমাকে আদর করো না। হুম। এই যে
এই যে ভালো করে নে, ভালো করে নে, আমার পুতু সোনা এটা।
হ্যাঁ লিলি, তুই বদমাস লিলি। হ্যাঁ, আমার ক্যামেরাতে মুখ দিচ্ছে লিলিটা। জন্য আমার মা আমায় আর আদর করে না। আর তোর মতন তো আমি জামা কাপড় ক্যাথাও তো ছিঁড়ি না, এই যে তুই এখন ছিঁড়ছিস শয়তান মেয়ে। হ্যাঁ, ক্যামেরাতে তো এখন মুখ দিবেই তুই। এই দেখো চলে যাচ্ছে মার কাছে নালিশ করতে,
ও বাবা, এসো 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 এসো। ও জন্য বকেছে।
কত দয়ালু ভাব করছে দেখো।
ও বাবা, ও বাবা, বাবা, সোনা।
এখানে আমি শুয়ে পড়লাম, মারতে গেলাম কিন্তু মায়ের চোটে শুয়ে পড়লো। তো টাটা।